state university তে এবছরে তোমরা যারা নতুন প্রথম বর্ষের জন্য ভর্তি হচ্ছে দু হাজার পঁচিশ ছাব্বিশ সেশনের প্রথম বর্ষের পরীক্ষার্থী, তাদের কিন্তু নতুন নতুন college শুরু হয়েছে এবং ক্লাসও শুরু হয়ে গেছে। কিন্তু এমতো অবস্থায় তোমাদের যে প্রয়োজনীয় বিষয়বস্তু সেটি হচ্ছে Syllabus. Syllabus কোথা থেকে পাবে, অর্থাৎ কী Syllabus এর ওপর পড়াশোনা, সেটা কিন্তু অনেকেই জানে না, বা এই না জানার কারণে কিন্তু অনেকেই ভুলভাল পড়াশোনা করে থাকে প্রথম থেকেই। তো বলে রাখছি, তোমাদের Syllabus সংক্রান্ত এবং সাজেশান সংক্রান্ত প্রত্যেকটি বিষয়ের ভিডিও এই ডিএস সাজেশান চ্যানেলে আপলোড হবে। তোমরা প্রথম থেকে চ্যানেলটিকে নিজের প্রয়োজনে সাবস্ক্রাইব করে রেখো এবং সাজেশান কিন্তু বছরের শুরুতেই পেয়ে যাবে। ইন্টারনাল এবং এক্সটার্নাল উভয় পরীক্ষার জন্যই কিন্তু সাজেশান দেওয়া হবে। আজকের ভিডিওতে আমরা political science বা রাষ্ট্রবিজ্ঞানের Syllabus কিন্তু রাখবো দু হাজার পঁচিশ ছাব্বিশের সেশনে। কোন Syllabus টি থাকছে প্রথম সেমিস্টারে, দেখো তোমাদের পাশের সাবজেক্টকে বলা হচ্ছে মাইনর বা কোর। এখানে দেখতে পাচ্ছ একটি পেপার কোড আছে, এই পেপার কোডটির উপরেই কিন্তু তোমাদের পুরো কোশ্চেনটি হবে। টাইটেলে আছে দেখো রাজনৈতিক তত্ত্ব বা ধারণা। তো রাজনৈতিক তত্ত্ব বা ধারণা থেকে তোমাদের টোটাল দুটি ইউনিট থাকবে। এই দুটি ইউনিট থেকেই তোমাদের পঞ্চাশ নম্বরের কোশ্চেন হবে, কোনো রকম শর্ট কোশ্চেন থাকে না। প্রথম ইউনিটটি দেখো আছে প্রথম অধ্যায় রাজনৈতিক অর্থ বা রাজনৈতিক তত্ত্ব কী। সেকেন্ড অধ্যায় আছে সার্বভৌমত্ব, একত্ববাদ এবং বহুত্ববাদ। এবং থার্ড যেটি আছে সেটা হলো জাতীয় রাষ্ট্র সামাজিক চুক্তি তত্ত্ব। তো এই ফার্স্ট ইউনিট থেকে তোমাদের পাঁচ নম্বরের একটি প্রশ্ন লিখতে হয়, দুটি প্রশ্ন থাকে পাঁচ নম্বর। এবং ইউনিট ওয়ানেরই দশ নম্বরের মানের প্রশ্ন লিখতে হয় দুটি, কুড়ি নম্বর। তাহলে এই পঁচিশ নাম্বার থাকবে টোটাল ফার্স্ট ইউনিট থেকে। এবং সেকেন্ড ইউনিটের সাজেশ এবং সেকেন্ড ইউনিটের Syllabus টা একবার দেখে নাও। লেখা আছে দেখো প্রথম অধ্যায় অধিকার, আইন, সম্মতা বা সমতার ভেতরকার সম্পর্ক বা এদের মধ্যেকার যে সম্পর্ক সেই নিয়ে, এবং রলসের ন্যায় বিচার তত্ত্ব, এটি একটি চ্যাপ্টার। এবং শেষ চ্যাপ্টার পড়তে হবে গণতন্ত্রের মডেল বা ডেভিড হেল্ডের গণতন্ত্রের মডেল বা গণতন্ত্র মডেল। এইখান থেকে বলে রাখি তোমাদের এখান থেকেও পাঁচ নম্বরের একটি প্রশ্ন লিখতে হবে, পাঁচ নম্বর থাকবে। এবং তোমাদের দশ নম্বর মানের ইউনিট টু থেকে দুটি কোশ্চেন লিখতে হবে, কুড়ি নাম্বার। তাহলে এই পঁচিশ পঁচিশ টোটাল পঞ্চাশ নাম্বার থাকবে দুটি ইউনিট থেকে। এবং ইন্টারনালেও কিন্তু রচনাধর্মী প্রশ্ন থাকবে, কোনো রকম শর্ট কোশ্চেন থাকবে না। এটি তোমাদের Syllabus. এই Syllabus এর উপর ভিত্তি করেই কিন্তু প্রথম সেমিস্টারের মূল্যায়ন তোমাদের হবে এবং এর উপরে ভিত্তি করেই এই চ্যানেলে তোমাদেরকে সাজেশান দেওয়া হবে সবার আগেই। তো চ্যানেলটিকে আবারও বলছি, নিজের প্রয়োজনে সাবস্ক্রাইব করে রেখো এবং ভালো লাগলে একটি করে লাইক এবং বন্ধুদের মধ্যে Syllabus টি অবশ্যই শেয়ার করে দিও।